হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন বন্ধুরা, আপুরা, ভাইয়ারা সবাই কেমন আছেন? শুভ সকাল। এই সুন্দর ফুলটার নাম আমি ঠিক বলতে পারবো না, আপনারা বলেন তো এটার কি নাম? আমার কাছে খুবই ভালো লাগে এই ফুলটা। এগুলো সব আমার আম্মু আর ভাইয়াদের লাগানো ফুল গাছ, আর যত গাছপালা আছে সব কিছু। ওই যে আকাশটা দেখা যাচ্ছে, সূর্যটা, ঝলমলে রোদ। আমাদের বাড়ির একটু ভিডিও নিচ্ছিলাম। ওই তো ওই কাটা গাছটা নতুন করে আবার পাতা জন্ম নিচ্ছে। এই পেয়ারা গাছটায় অনেক মিষ্টি পেয়ারা হতো আগে, কিন্তু কাঠবিড়ালির আক্রমণে আর পোকার আক্রমণে সব শেষ।
এটা আমাদের বাড়ির ভিউ ছিল।
এখন আর সেরকম পেয়ারা হয় না, এই জন্য কেটে দেওয়া হয়েছে ডাল। দেখা যাক এখন কি হয়।
কেমন লাগছে সবাই জানাবেন কিন্তু।
দেখতে অদ্ভুত সুন্দর লাগছে। কিছু মানুষের জীবন কতটা অদ্ভুত, তাই না? কেউ হারানোর পরেও নতুন কাউকে নিয়ে ভাবতে পারে না, আর কেউ ছেড়ে যাওয়ার পর নতুন কাউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে এই পৃথিবীতে। এটাই দুনিয়া। উঠোনে মুরগি খেলা করছিল, তিনটা বাচ্চা আছে এখন। আমার আম্মার মুরগি পালার অনেক শখ। দেখেন কি সুন্দর খেলা করছে ওরা মাটিতে শুয়ে শুয়ে। আমি আমার ভিডিওসে গ্রামের পরিবেশগুলো তুলে ধরার চেষ্টা করছি, জানি না কার কেমন লাগবে, তারপরেও আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। এই উঠোনে লিচু গাছ আছে, আম গাছ আছে, তারপর নারিকেল গাছও আছে। কিন্তু এত কাঠবিড়ালি ছিল এখানে যে আমাদের কোনো কিছুই ভালো মতো হতে পারে নাই, এজন্য অনেক গাছপালা কেটে ফেলানো হয়েছে। আসলে কিছু জিনিস দেখতে সুন্দর, কিন্তু পুরোটা জানলে বোঝা যায় যে সে সুন্দরের পিছে কত ক্ষতিকর জিনিস লুকিয়ে থাকে। কাঠবিড়ালি জিনিসটা ঠিক এমন, খুবই ভয়ঙ্কর। আমাদের অনেক কিছু নষ্ট করে ফেলছে এই কাঠবিড়ালি।
মুরগিগুলো খেলা করেই চলেছে ওদের মায়ের সাথে। মাটা কালো রঙের, বাচ্চাগুলা সাদা, অদ্ভুত সুন্দর। আমি একটু গাছের ভিউ নিচ্ছিলাম, আকাশের ভিউ নিচ্ছিলাম, রোদের ভিউ নিচ্ছিলাম। আমার কাছে রোদটা অলওয়েজ বেশি ভালো লাগে। এটাকে মিষ্টি রোদ বলে সম্ভবত, ঠিক জানি না, কিন্তু আমার ভালো লাগে। এটা উঠোনের মাঝখানে। যখন আমরা আর্মি প্লেসে ছিলাম, আমার আম্মা অনেক বাগান করতো, চারিদিকে অনেক বাগানের প্লেস থাকতো আর্মি ক্যাম্পের চারিদিকে। তো আমার আম্মা, আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি আম্মা অনেক পরিশ্রমী একজন মহিলা। সে কখনো বসে থাকে না, একটা না একটা কিছু কাজ করবেই। আর এই তো, আমি অতটা গাছ পাগল না, কিন্তু ভালো লাগে, আম্মার থেকে কম। আমার দুইজন ভাই আছে, বড় ভাইয়া, ভাইয়ারা আবার গাছ পাগল, ছোট ভাইয়াটা বেশি গাছ পাগল আমার মায়ের মতো। তারা যখন ঢাকা থেকে ছুটিতে এখানে আসে তখন বিভিন্ন ধরনের গাছ এনে উঠোনে লাগিয়ে দেয়। আমি জানিও না, অনেকগুলোর নাম আমি বলতেও পারবো না।